Hello, welcome to our new videos. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। চলো রঙের নাম শিখি। Red colour, purple colour, pink colour, sky blue colour, green colour, black colour. Bangla বর্ণমালা। Purple colour, purple colour. Bangla বর্ণমালা। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনারস। রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। গ্রিন কালার রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষি মশাই, ঋতে ঋষি মশাই। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। ব্ল্যাক কালার ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন, ঔ, ঔতে ঔষধি। ব্যঞ্জনবর্ণ ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল। অরেঞ্জ কালার খ, খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘর, ঘতে ঘর। ঙ, ঙতে রং, ঙতে রং। পিঙ্ক কালার চ, চতে চশমা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক।
Sky blue colour ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডালিম, ডতে ডালিম। গ্রিন কালার ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থলে, থতে থলে।